আজকে সকালের আবহাওয়াটা খারাপ থাকার কারণে আমি খিচুড়ি রান্না করেছিলাম প্রেসার কুকারে। সকালে খাওয়ার পর কিছুটা বাকি ছিল, সেটা হচ্ছে আমরা দুপুরে খাইলাম, আমি আর মেহেকের বাবা। কিন্তু মেহেক এখনো খায় নাই। কেন খিচুড়ি খাচ্ছে না মেহেকের মুখ থেকেই শুনবো, চলেন। মেহেক চলো একটুখানি খাই।
হুম। না।
তোমার খিচুড়ি ভাল লাগে না?
না।
কি খাইতে ভাল লাগে?
নরম খিচুড়ি। তুমি খালি শক্তই খিচুড়ি বানাও, নরম খিচুড়ি বানাও না।
আমি তো আজকে খিচুড়ি হচ্ছে প্রেসার কুকারে রান্না করছি, তো যার কারণে একটু শক্ত হয়ে গেছে। আর যদি রাইস কুকারে করি তখন সেক্ষেত্রে একটু নরম হয়, নরম করে রান্না করি। চলো একটুখানি খাই।
না।
খাবা না?
না আম্মু, তুমি এত খিচুড়ি খাও কেন? সকালেও খিচুড়ি, দুপুরেও খিচুড়ি।
আজকে দেখো বাহিরের আকাশটা দেখো কত মেঘলা, তো যার কারণে আজকে খিচুড়িটা রান্না করছি। সকালে খাইছি, এখন কিছুটা বাকি আছে, তো যার কারণে এখন দুপুরে খাইলাম। আর রাত্রে এখন ভাত রান্না করব।
না, খাবো না।
চলো তার আগে আমরা একটুখানি খাই দুপুরে।
না,
দুপুরে না খেয়ে থাকা যায় না।
আমি খাবো না।
খাবা না?
না, তুমি যতই বলো না কেন খাবো না আমি।
ভাত খাবা? ভাতও খাবা না?
খাবো
কি দিয়ে?
আলুর ডাল,
আলুর ডাল। আর কি?
আর কিছু না।
আলু, শুধু আলুর ডাল? আলুর ডালের সাথে কিছু থাকবে না? তুমি তো আলুর ডালের সাথে ডিম খাইতে বেশি ভালো লাগে, ভালোবাসো না?
হুম।
ভাজা ডিম মেহেক হচ্ছে ভাজা ডিম হচ্ছে খায় না, গোটাল ডিমটা হচ্ছে আলুর ডালে দিলে সেই আলুর ডালটা আর গোটা ডিমটা খাইতে বেশি পছন্দ করে। তাহলে কি তুমি আর খিচুড়ি খাবা না?
না।
শেষ কথা তোমার এটা?
হ্যাঁ।
ফাইনাল কথা?
হ্যাঁ।
ওকে।